আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। তো যখন আসি নতুন কিছু নিয়ে আসি, খুব চমৎকার সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড একটা পার্টি কালেকশন নিয়ে আসছি। বিশেষ করে যারা একটু প্রিমিয়াম সেগমেন্টে কিছু চাচ্ছেন, বিশেষ করে আজকের এই ডিজাইনের কালারটা কিন্তু খুবই সুন্দর একটি প্রোডাক্ট হতে যাচ্ছে ইনশাআল্লাহ। খুব বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পাবেন। যেমন এই ডিজাইনটির রিটেল প্রাইস ছিল পঁচিশশো টাকা, তো আমরা মূলত এটা আপনাদেরকে একটা সরাসরি হোলসেল একটি প্রাইসে দিয়ে দিব, যেটা হচ্ছে এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, মানে সাতশো পঞ্চাশ টাকা কমে এই ড্রেসটা নিতে পারবেন। আসলে এই ড্রেসটা কেন এই প্রাইস, এটা দেখার জন্য কিন্তু আপনাদের ভিডিওটা কন্টিনিউ করতে হবে। এত সুন্দর কালার কম্বিনেশনে এত ডিসেন্ট একটা ডিজাইন। তো কথা বাড়াবো না, প্রোডাক্টে যাচ্ছি। আর যারা আমাদের থেকে অনলাইনে পারচেস করতে চাচ্ছেন এই ডিজাইনগুলো আপনারা এই নম্বরগুলোতে অর্ডার পারচেস করতে পারবেন। জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপ। আর যারা শপে এসে নিতে চাচ্ছেন ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, সেটা দেখেও কিন্তু চলে আসতে পারবেন। ফার্স্টে ডিজাইনটার কথা যাবো। এত সুন্দর ড্রেস, কিছু কালার আছে যেটা আপুরা কিন্তু এক দেখাতে পছন্দ করেন, ঠিক সেরকমই একটা কালার, যেটা হচ্ছে গোল্ডেন বিস্কিট টাইপের একটা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। তারপর তার উপর হচ্ছে যে ওয়ার্কের ধরনটা যেটা দেখতে পাচ্ছেন, এত সুন্দর, এত সুন্দর। পুরোটা জমাট বাঁধানো সুতার ওয়ার্ক, ব্ল্যাক ম্যাচিং এর উপর হালকা করে মাইক্রোমিনি ওয়ার্ক থাকবে, যেটা হচ্ছে আপনি একদমই কিন্তু এটা গায়ে লাগবে না। ফুল বডিটা থাকবে হচ্ছে eighty five inch, ninety inch body capacity থাকবে এবং লেন্থে কিন্তু ফর্টি সিক্স সেভেন পেয়ে যাবেন। এছাড়া পুরো বডিটা কিন্তু এই ওয়ার্কটা আছে, কেমন সুন্দর একটা ড্রেস, অত্যন্ত চমৎকার। এই ওয়ার্কটা কিন্তু এখানে দেওয়া আছে, প্লাস ফুল বডিটা কিন্তু ওয়ার্ক আছে। খুব চমৎকার একটি কালেকশন। তো ব্যাক পোর্শনে যাব, এটা ব্যাক, অন্যগুলো দেখাও, এটা লাগলে দেওয়া যে ওই পাশে আছে। হ্যাঁ আচ্ছা, এই হচ্ছে ব্যাক পোর্শনটা, পুরোটা কিন্তু ডিজিটাল প্রিন্টেডের উপর থাকবে। সেই সাথে সফট একটা প্রিমিয়াম গ্রেডের একটা কটন, এবং একটু এক্সট্রা লার্জ বা একটু হেলদি যারা আছেন আপনারাও কিন্তু পরতে পারবেন। খুবই সুন্দর একটি কালেকশন, ভালো লাগে, অত্যন্ত চমৎকার এই ড্রেস। এবং প্রাইসটা কিন্তু রেখেছি আপনাদের একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইস সতেরোশো পঞ্চাশ। আমি দোপাট্টা দেখাবো ড্রেসটার, অনেক সুন্দর একটা কালেকশন নিঃসন্দেহে। কালারটা কিন্তু রিয়েলি রিয়েলি অসাধারণ, এক দেখাতে ভালো লাগবে। আর এটার উপর প্যান্টের ম্যাচিংটা দেখেন কত সুন্দর একটা কন্ট্রাস্ট আসছে, বিস্কিট গোল্ডেনের সাথে মেরুন একটা কন্ট্রাস্ট। এবং এই ড্রেসটার কন্ট্রাস্টগুলো নাও, আমি একটু কন্ট্রাস্টগুলো দেখাই। এটার মোট কিন্তু কালার তিনটা কন্ট্রাস্ট আছে, মেরুন কন্ট্রাস্ট, বটল গ্রিন, এটা হচ্ছে জলপাই গ্রিন, লাইক এইটা হচ্ছে বটল গ্রিন। এই কালারগুলো একটু কাছাকাছি হয়, একটু খেয়াল করবেন, বটল গ্রিন, জলপাই গ্রিন। তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। মেরুনটা আমি দেখিয়ে দিচ্ছি, সুন্দর একটা কালার, এক দেখাতেই পছন্দ হবে, এত চমৎকার একটা ড্রেস। ফুল দোপাট্টাটা দেখতে থাকুন, পুরো দোপাট্টা জুড়ে কিন্তু এরকম অসম্ভব লেভেলের সুন্দর আপনি ওয়ার্কগুলো পেয়ে যাচ্ছেন এবং এর পাশাপাশি ফুল বডিটা কিন্তু এরকম কাজগুলো পাচ্ছেন। সম্পূর্ণ দোপাট্টা একদমই হালকা পাতলা এবং এই কাজগুলো ধরুন দোপাট্টা কিন্তু খুবই সফটের মধ্যে হবে। আচ্ছা, দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে লুকটা, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা ড্রেস, ভালো লাগবে। যেটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা কমে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। এটা কিন্তু একটা প্রিমিয়াম সেগমেন্টের একটা ডিজাইন, বিশেষ করে যারা ভালো কোয়ালিটির কটন প্রোডাক্ট চাচ্ছেন আপনাদের জন্য কিন্তু এই ভিডিওটি এবং এই ডিজাইনটি খুবই স্পেশাল। আর নিঃসন্দেহে এগুলো আমাদের আপকামিং Eid collection. যারা একটু আগে আগে এই ধরনের কালেকশন, বিশেষ করে যে আপুরা ভাইয়ারা আমাদেরকে হোলসেল নিচ্ছেন, আপনারা এই ধরনের ডিজাইনগুলো একটু আগে আগে নিয়ে কিন্তু স্টক করতে হবে, যারা ব্যবসায়ী পারপাস নিচ্ছেন মূলত। কারণ ডিজাইন যেরকম আসবে এক এক পাশ দিয়ে আসবে, আশেপাশ দিয়ে কিন্তু শেষ হয়ে যাবে। সো আপনারা কিন্তু এগুলো নিয়ে স্টক করতে হবে। হ্যাঁ, আগেই বলে দিচ্ছি। এটা আরও একটি কালার, কালার বলতে প্রত্যেকটা কালারই বডি ম্যাচিংটা কিন্তু অলমোস্ট সেম থাকবে, যেটা গোল্ডেন অ্যান্টিকের উপরে। আর শেডটা কিন্তু লোয়ার পোর্শন আপনি চেঞ্জ পাবেন। বর্তমান খুবই ট্রেন্ডিং লোয়ার পোর্শনটা কিন্তু দেখতেই পাচ্ছেন যে যে ওয়ার্কটা না একদমই হাতে লাগবে না, একদম মাইক্রো মিনি সিকোয়েন্স করা আছে, same to same back portion. অনেক সুন্দর, অনেক ডিসেন্ট একটা কালেকশন, পছন্দ হবে ইনশাআল্লাহ। অ্যান্ড এটার দোপাট্টাও দেখিয়ে দেবো, প্যান্টের কাপড়, দোপাট্টা, প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর। সেই সাথে এ হচ্ছে দোপাট্টা, দোপাট্টা কিন্তু বিশাল সাইজের একটু দোপাট্টা দেখতেই পাচ্ছেন। ফার্স্ট টু লাস্ট কিন্তু ডিজাইন করা প্লাস ওয়ার্ক করা আছে ফুল বডিটা। আর একদমই হালকা পাতলা হবে এগুলো, কেমন একদমই হালকা পাতলা টাইপের হবে, খুবই কমফোর্টেবল হবে নিঃসন্দেহে। প্রাইসটা দিয়েছি কিন্তু সতেরোশো পঞ্চাশ, যেটা হচ্ছে আপনার অফার প্রাইস থাকবে। কারণ এগুলো প্রত্যেকটা ড্রেস একটু প্রিমিয়াম গ্রেড, এগুলো পঁচিশশো প্লাস কিন্তু সেল হয় রিটেলে। তো এখানে কিন্তু আপনারা সাতশো পঞ্চাশ টাকা কমে পাচ্ছেন। আর ম্যাচিং হয়েছে তিনটা, যেটা দেখতেই পাচ্ছেন বটল গ্রিন এবং জলপাই গ্রিন। হ্যাঁ, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দোপাট্টা কিন্তু অনেক অনেক লাক্সারি দোপাট্টা দেখেন, এগুলো কিন্তু মিস করা যাবে না। যারা একটু ভালো কোয়ালিটির প্রোডাক্ট চাচ্ছেন ট্রাই করতে পারেন। আচ্ছা, আরেকটা ম্যাচিং, যথারীতি বডি ম্যাচিংটা সেম থাকবে, ফুল বডি ওয়ার্কটা কিন্তু পেয়ে যাচ্ছেন এবং লোয়ার পোর্শনের ওয়ার্কটা দেখতে পাচ্ছেন এই পর্যন্ত থাকবে, যেটা হচ্ছে আপনি থার্টি ইঞ্চি কিন্তু আপনি পাশে রাখতে পারবেন নিচের ওয়ার্কটা যদি রাখেন। আর এই হচ্ছে নেকটা, নেকটাও খুবই সুন্দর, নাইস। প্লাস স্লিভসের জন্য কিন্তু পর্যাপ্ত কাপড় আলাদা দেওয়া আছে, এই কাপড়গুলো ট্রাই করতে পারেন। অনেক চমৎকার একটি কালেকশন। অ্যান্ড দোপাট্টা ম্যাটেরিয়াল দেখিয়ে দিচ্ছি, প্যান্টের কাপড়, এটা জলপাই গ্রিনের মধ্যে। হ্যাঁ, এর আগেটা কিন্তু বটল গ্রিন ছিল। যে যে কালার নেবেন অবশ্যই সেম কালারটাই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ। এটা দোপাট্টা বিশাল বড় সাইজের, বড় দোপাট্টা ড্রেস অফিসিয়ালি যারা চাচ্ছেন বা বাইরে বের হওয়ার মতো, যে কোনো, বিশেষ করে আপুরা যারা আছেন, মানে যে কোনো জায়গায় কিন্তু পরার মতো ড্রেসটা সত্যি ভালো লাগার মতো পছন্দসই একটা কালেকশন, যেটা রিয়েলি রিয়েলি অসাধারণ, মানে সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটি পার্টি ড্রেস। রিটেল প্রাইস থেকে সাতশো পঞ্চাশ টাকা কমে পাচ্ছে। তো অর্ডারের জন্য অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বর। আর যারা শপে আসে এসে নিতে চাচ্ছেন, অ্যাড্রেসটি ডিসক্রিপশনে দেওয়া আছে, সেটা ফলো করে চলে আসতে পারেন Kena Kata and Get Up point, shop number দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ, Shezan point shopping complex, Farmgate, Dhaka. সরাসরি চলে আসবেন। সালাম আলাইকুম।